Welcome Mithun Da coaching centre. আজ আমরা বৃহত্তর একটা আন্দোলনের ডাক দিয়েছি। তো এই বৃহত্তর আন্দোলনে সকলকে, অর্থাৎ যারা পুলিশ অ্যাসপিরিয়েন্ট আছো, সেটা কলকাতা পুলিশের হোক, ওয়েস্ট বেঙ্গল কলকাতা পুলিশ হোক, WBP police হোক, তো পুলিশের কনস্টেবল থেকে শুরু করে পুলিশের এসআই এবং সমস্ত পদে যেন স্বচ্ছতার সাথে নিয়োগ করা হয় এবং বেশ কয়েক দফা দাবি নিয়ে আমাদের কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। যারা পুলিশ অ্যাসপিরিয়েন্ট আছো, তোমরা অবশ্যই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দাও এবং সকলকে কিন্তু এই আন্দোলনে সকলকে কিন্তু এই আন্দোলনে প্রেজেন্ট হতে হবে, প্রত্যেককে কিন্তু এই আন্দোলনে প্রেজেন্ট হতেই হবে। যদি তুমি এই আন্দোলনে প্রেজেন্ট হও, তাহলে তোমার প্রজন্ম বাঁচবে, তোমার ভবিষ্যতের প্রজন্ম বাঁচবে। একটা সময় আমরা বিহারকে ভিখারি রাজ্য বলতাম, কিন্তু বর্তমানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সেই ভিখারি রাজ্যের রূপ নিয়েছে। তো 20 তারিখ, নভেম্বরের 20 তারিখ বুধবার একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। পুলিশ যারা অ্যাসপিরেন্ট আছো, তোমাদের প্রত্যেককে বলছি, বুধবার সকাল 11টা থেকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা মহা মিছিল, ঐতিহাসিক আন্দোলনের ডাক দিয়েছে। তো এখানে এই আন্দোলনের দাবিগুলো কি থাকবে, আর এই আন্দোলনে সকলে যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা কলকাতা পুলিশ হোক, WB police হোক, কেপিএসআই হোক, WBPSI হোক, পিআরবির আন্ডারে যত পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষা যাতে স্বচ্ছতার সঙ্গে হয়। তো এই যে আন্দোলনটা কেন হচ্ছে, প্রথম কথা হচ্ছিল দ্রুততার সঙ্গে নিয়োগ করাতে হবে। এই যে নিয়োগের নামে যে ছলনা চলছে রাজ্যে, নিয়োগের নামে বিভিন্ন মানে মোট কথা সময় এর যে অপচয় করা হচ্ছে, আজ কতদিন মানে কত বছর হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা বসে আছে, সেটা প্রায় শিক্ষক থেকে শুরু করে সবকিছু। তো এটা এই আন্দোলনটার ডাক দিয়ে কিন্তু পুলিশ বিভাগ থেকে দিয়েছে, পুলিশের যে সকল হবু পুলিশ যারা আছে, যারা অ্যাসপিরেন্ট আছে, তারাই ডাকটা দিয়েছে। তো আমি তোমাদের পাশে আছি, তোমাদের পাশে থাকবো, আমি সরাসরি তোমাদের সঙ্গে উপস্থিত থাকবো। তোমরা সকলে এই ভিডিওটা শেয়ার করে দাও এবং এই যে আন্দোলন, এই আন্দোলনের দাবিগুলো কি কি থাকবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই আন্দোলনের প্রথম দাবি থাকবে যে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করাতে হবে, পুলিশের স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করাতে হবে, কোনো রকম দুর্নীতি এর আশ্রয় নেওয়া যাবে না এবং দুর্নীতি মুক্ত পরীক্ষা নিতে হবে। পুলিশ বিভাগে যে পরীক্ষাগুলো সামনে আছে, সেটা কলকাতা পুলিশ থেকে WB police, WBPSI বা যে পরীক্ষাগুলো আছে সেখানে যাতে বিন্দু মাত্রও যাতে কারচুপি না হয়, প্রশ্ন আউট না হয়, জোচ্চুরি না হয়, ঘুষখোরি না হয়, এগুলো না হয় সে ব্যবস্থা নিতে হবে। এবং হাইকোর্টের রায় অনুসারে ওবিসি মামলার যে কেসটা চলছে, হাইকোর্টের রায় অনুসারে যে কেসগুলো অনগোয়িং প্রসেসে চলছে সেই কেসগুলোতে কোনো বাধা নেই, সেই কেসগুলোতে কোনো বাধা নেই সরকারের, রাজ্য সরকারের সেই রিক্রুটমেন্টগুলো পরিচালনা করতে। যেমন তোমরা ফর্ম ফিল আপ করেছো WBP constable থেকে শুরু করে WBPSI, সেগুলো কিন্তু অলরেডি আমাদের ওবিসি যে কেস তার আগে কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এই জন্য ওটা কিন্তু হাইকোর্ট বলেছিল যেগুলো অনগোয়িং প্রসেস, যেগুলো ফর্ম ফিল আপ চলছে অলরেডি হয়ে গেছে, তাতে কিন্তু কোনো বাধা নেই। তো সেখানে সরকারের তাহলে রিক্রুটমেন্ট করাতে বাধা কোথায়? যেগুলো এই কেসটার পরবর্তীতে যেগুলো ফর্ম ফিল আপ হয়েছে সেখানে বাধা হতে পারে, কিন্তু অলরেডি হাইকোর্ট থেকে পরিষ্কার বলা হয়েছে এই ক্ষেত্রে কোনো বাধা নেই। তো স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করাতে হবে। আর তার চেয়েও বড় দাবি যেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশনটাকে পুরো বরখাস্ত করতে হবে, সিভিক ভলেন্টিয়ার রিজার্ভেশনটা তুলে দিতে হবে। আর তারপর বড় দাবি যে পরীক্ষার ব্যবস্থা সিবিটির মাধ্যমে দিতে হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। যেমন সেন্ট্রালাইজ পরীক্ষায় আমাদের সিবিটির মাধ্যমে হয়, ঠিক তেমনি আমাদের রাজ্য সরকারের যে সকল পরীক্ষাগুলো আছে সেগুলো সিবিটির মাধ্যমে নিতে হবে। তাতে এই যে দুর্নীতি হচ্ছে, এই যে অস্বচ্ছতা হচ্ছে বিভিন্ন জায়গায় প্রশ্ন, আমরা জানি আগামীকাল থেকে ক্লার্কশিপের পরীক্ষা, তো তার আগে বিভিন্ন জায়গায় দেখছি যে প্রশ্নের গল্প শোনা যাচ্ছে, বিভিন্ন কিছু শোনা যাচ্ছে। তো এই যে আমরা গল্প শুনতে পাচ্ছি বা আমরা ফুড এসআই যেমন দেখেছি মানে প্রশ্নের সরাসরি হয়েছে, এবারও যে ক্লার্কশিপেও যে ছটা শিফট করেছে প্রশ্নের সরাসরি হবে না, তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি সরকার দিতে পারবে যে হ্যাঁ প্রশ্ন আউট হবে না? তার গ্যারান্টি কিন্তু সরকার দিতে পারবে না, সেটা একটা বিষয়। তবে এটা কিন্তু একদম বাস্তব যে আমাদের পশ্চিমবাংলার বেকার সমাজ ঘুমিয়ে আছে, এটা কিন্তু তার একটা জ্বলন্ত প্রমাণ। উত্তরপ্রদেশেও কিন্তু সেম এরকম ক্লার্কশিপের পরীক্ষা ছিল, যেখানে আমরা বলতে পারি যে উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে সেখানে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা হয়েছিল, পরীক্ষা হচ্ছে। তো সেখানে কিন্তু বলা হয়েছে তোমার যে ছটা শিফটে প্রথমে কিন্তু সেখানেও নির্ধারিত হয়েছিল যে অনেকগুলো শিফটের মাধ্যমে পরীক্ষা নেবে। কিন্তু উত্তরপ্রদেশের বেকার সমাজ, উত্তরপ্রদেশের বেকার ছাত্রছাত্রীরা, যারা উত্তরপ্রদেশের বেকাররা, তারা কিন্তু দলে দলে কিন্তু মাঠে নেমেছিল, দলে দলে কিন্তু সরকারের বিরুদ্ধে একটা বৃহত্তর আন্দোলন করে কিন্তু তারা কিন্তু সেই পরীক্ষাটাকে একটা শিফটে নিয়ে এসেছে, তারা আন্দোলন করেছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার যারা শিক্ষিত বেকার আছে তারা কিন্তু ঘুমিয়ে আছে। তারা যদি আন্দোলন করতো তাহলে কিন্তু পরীক্ষাটা একটা শিফটে নেওয়া সম্ভব ছিল। ছটা শিফটে পরীক্ষা হলে পরে এটা কিন্তু দুর্নীতি এবং অস্বচ্ছতার কিন্তু একটা আমরা বার্তাবরণ আশা করি গতবার ধরে মানে কয়েক বছর ধরে যা দেখে আসছি, এবারও তার ব্যতিক্রম হবে কিনা সেটা সময় বলে দেবে। তবে আমরা এটুকু বলতে চাই যে এই যে বুধবার 20 তারিখে যে আমাদের বৃহত্তর যে পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে বা হবু পুলিশদের তরফ থেকে যে ডাক দেওয়া হয়েছে আন্দোলনে, এই আন্দোলনে প্রত্যেক পুলিশ অ্যাসপিরিয়েন্ট যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, WBP, KP, WBPSI, প্রত্যেককে আমি অনুরোধ করছি সকলে 11টার মধ্যে বুধবার 20 তারিখ শিয়ালদা স্টেশনে পৌঁছে যাও। সেখান থেকে সবাই এক ঐক্যবদ্ধ হয়ে ধর্মতলা পর্যন্ত এই শান্তিপূর্ণ মিছিল বা সমাবেশটা যাবে এবং সরকারকে কিন্তু এটা নাড়িয়ে দিতে হবে বা বুঝিয়ে দিতে হবে যে এই অস্বচ্ছতা কিন্তু আর রাখা যাবে না এবং দ্রুততার সঙ্গে এই পুলিশ ডিপার্টমেন্টে যা পদগুলো আছে, যা আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করাতে হবে, সমস্ত রকম দুর্নীতি বন্ধ করতে হবে, তো আর দ্রুততার সঙ্গে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু সবচেয়ে বড় দাবি থাকবে।
তো এই যে আমরা কয়েক দফা দাবি নিয়ে সবচেয়ে আমি আরেকবার তোমাদের সামনে রিপিট করে দিচ্ছি। প্রথম দাবি, সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ থেকে রিজার্ভেশন তুলে দিতে হবে। দ্বিতীয় দাবি, সিবিটির মাধ্যমে পরীক্ষা নিতে হবে। তৃতীয় দাবি, স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিতে হবে এবং দ্রুততার সঙ্গে সেই রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে। কারণ আমরা দেখেছি আমাদের রাজ্যে কোনো একটা পরীক্ষা হলে আর সব ঘুমিয়ে পড়ে, মোটামুটি কয়েক বছর, মানে একটা ছেলে চাকরি পেতে পেতে মানে সে যদি আজ এই মাসে যদি পিলি দেয় তার 8-10 মাস, 10 মাস 1 বছর লেগে যায় রেজাল্ট আউট করতে। আর এদিকে ভোট হলে পরে এক সপ্তাহের মধ্যে 2 মাসের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যায়। 140 কোটি 50 কোটির দেশ যেখানে 2-3 মাসের মধ্যে সব গণনা কমপ্লিট হয়ে যায়, রেজাল্ট আউট হয়ে যায়, সার্টিফিকেট পেয়ে যায়, মানে সব হাতে নাতে পেয়ে যায়। আর সেখানে মাত্র কয়েক লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ, তাদের জীবন, আর সেই রিক্রুটমেন্ট প্রসেসিং করতে এদের মানে বছরকে বছর লেগে যায়। তো এই হচ্ছে আমাদের রাজ্য, এই হচ্ছে আমাদের দেশ, যেখানে আমরা দেখেছি যে মন্ত্রীর জন্য রাত 3টের সময় কোর্ট খুলে বসে, রাত 12টার সময় কোর্ট খুলতে পারে, অথচ একজন সাধারণ মানুষ বছরের পর বছর কোর্টে দৌড়াদৌড়ি করে। তো সেই অবস্থা আর চলতে পারে না। সাধারণ জনগণ যারা আছে, সাধারণ বেকার শিক্ষার্থী যারা আছো, তোমাদেরই কিন্তু এর হাল ধরতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই আন্দোলনে সমস্ত সমাজের হবু হবু পুলিশ যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, শুধুমাত্র ভেবো না যে আমি যাব না, শুধুমাত্র তোমার প্রজন্মই না, তুমি যখন তোমার পরবর্তী প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে তুমি যদি এখন থেকে স্টেপ না নাও। কারণ এই দুর্নীতি কিন্তু তোমাদেরই বন্ধ করতে হবে, কারণ সরকারকে বোঝাতে হবে যে এইভাবে কিন্তু আর চলতে পারে না, এভাবে চলতে পারে না। কোনো একটা রিক্রুটমেন্ট বছরের পর বছর ঝুলে থাকবে, তাহলে আমরা যদি এরকম করি যে যখন নির্বাচন হবে, নির্বাচন হওয়ার পর যে ফলাফল সেটা 1 বছর পরে বের করি। আমাদের কোনো পরীক্ষা দিলে পরে তার প্রিলিমিনারি রেজাল্ট বের করতে করতে এরা 2 বছর 2.5 বছর মানে লাগিয়ে দেয়, বিভিন্ন এ হয়েছে, কেস হয়েছে, আবি হয়েছে, তাবি হয়েছে, কত কিছু হয়েছে। তো ভোট করতে গেলেও তো কত জায়গায় মারামারি হয়, কত কিছু হয়, বিভিন্ন রকম ইয়ে কোলাহল হয়। তো ভোটের রেজাল্টটা 1 বছর পর বের করবে। নেতারা না সুইসাইড করে হার্ট অ্যাটাক করে সব মারা যাবে, নেতারা সুইসাইড করে হার্ট অ্যাটাক করে মারা যাবে। তো যাই হোক, সেসব প্রসঙ্গে আসছি না। মোট কথা আমি এটুকুই বলতে চাই, এই বুধবার 20 নভেম্বর যে বৃহত্তর পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে, যে পুলিশ ডিপার্টমেন্ট বলছি সরি, হবু পুলিশের তরফ থেকে যে বৃহত্তর একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে পরীক্ষা স্বচ্ছতা নেওয়ার জন্য, সিভিকদের রিজার্ভেশন বন্ধ করার জন্য এবং তোমাদের যে সিবিটির মাধ্যমে পরীক্ষা নেওয়ার জন্য এবং স্বচ্ছতার সঙ্গে, দ্রুততার সঙ্গে এবং রিক্রুটমেন্ট, প্রত্যেকটা রিক্রুটমেন্ট দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে হবে এবং প্রতি বছর বছর সেই রিক্রুটমেন্ট নিতে হবে। আমি একবার নিলাম, আবার 10 বছর পরে গিয়ে নেবো, আবার ভোটের আগে নেবো, এইসব জুজুপুরি দেখানো বন্ধ করতে হবে। তো যাই হোক, আমার চ্যানেলে যে সকল আছো বেকার শিক্ষার্থী সমাজ বা বেকার হবু পুলিশ, সবাই ভিডিওটা শেয়ার করে দাও। এবং এই বুধবার শিয়ালদা একদম সকাল 11টা থেকে, সকাল 11টা থেকে শিয়ালদা স্টেশন থেকে আমরা ধর্মতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দেবো। তো আমি সরাসরি তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি বলেই আমি ভিডিওটা করলাম। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দাদা তুমি একটা ফেসবুকে বা ইউটিউবে একটা ভিডিও করে দাও, তোমাদের যে এই আন্দোলনের জন্য সবাই সবাই উপস্থিত হয়। তো অবশ্যই এই আন্দোলনে উপস্থিত হও। আর এরপরে কিন্তু আবার 26 তারিখে একটা বৃহত্তর আন্দোলন আছে, সেটা হচ্ছিল শিক্ষকদের, হবু শিক্ষকদের আন্দোলন। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বছর বছর পাশ করে রাস্তায় বসে আছে, তাদের একটা বৃহত্তর আন্দোলন আছে যে তাদের দ্রুততার সঙ্গে নিয়োগ করাতে হবে, তারাও সেই আন্দোলনে সামিল হবে। তো সেই আন্দোলনও প্রত্যেকে যাবে। তো সেই ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসছি। তো এই ভিডিও করার একটা উদ্দেশ্য যে যারা হবু শিক্ষক আছে, হবু শিক্ষক হতে চাও, তোমাদের প্রজন্ম বা তাদের পরবর্তী প্রজন্ম বাঁচাতে চাও, তোমরা অবশ্যই মাঠে নামো এবং এই আন্দোলনে একদম স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করো। আর ভিডিওটা সকলের কাছে পৌঁছে দাও, যেন অবশ্যই অবশ্যই বুধবার সকাল 11টার মধ্যে শিয়ালদা স্টেশনে পৌঁছে যায়।